হোটেল ভিউ পয়েন্ট দেউরালি এর ডাইনিং রুম থেকে আমি এখন বের হচ্ছি অন্নপূর্ণা বেস ক্যাম্পের উদ্দেশ্যে। এখন বাজে সকাল 8:30। তো তার আগে আমি আমার ফুটপ্রিন্ট চ্যানেলের স্মৃতিটুকু আমি এখানে লাগিয়ে দিয়ে যাচ্ছি। চলুন একসাথে লাগিয়ে দিয়ে আসি। এখন এখানকার টেম্পারেচার হচ্ছে -3, রাতে আরও কম ছিল। তো আমাদের নাস্তা শেষ, আর আমার চ্যানেলটার স্মৃতিটুকু লাগানো হয়ে গেছে। এখন আমরা বেরিয়ে পড়তেছি অন্নপূর্ণা বেস ক্যাম্পের উদ্দেশ্যে। তার আগে আমরা একটা ব্রেক দিব হচ্ছে মাচুপচুরি বেস ক্যাম্পের এখানে। ওইখানে ব্রেক দিয়ে দুপুর লাঞ্চটা হয়তো বা করবো, করে আমরা অন্নপূর্ণা বেস ক্যাম্পে চলে যাব। তো এইখানটা যেটা সুবিধা হচ্ছে, আমার ঠিক পিছনে একটা টাওয়ার দেখতে পাচ্ছেন, তো ওই টাওয়ারটার কারণে আমরা এখানে খুব ভালো ইন্টারনেট পেয়েছি। আর এই কটেজটাতে আরেকটা যেটা সুবিধা হচ্ছে, সেখানে আমরা বিনামূল্যে আমরা মোবাইল চার্জ, ব্যাটারি চার্জ সব কিছু চার্জ দিতে পেরেছি। আর খাবারের মানও খুব ভালো ছিল। তো এই হচ্ছে এই কটেজের, এই দেউরালির সিচুয়েশন। খুবই ভালো একটা রাত কাটিয়েছি আমরা, কোনো সমস্যা হয়নি। আর আমরা সবাই এসিমক্স খাচ্ছি যাতে অ্যালটিটিউডে কোনো সমস্যা না হয়। তো আপনারাও ট্রাই করবেন এটা চালু করার, অন্তত দেউরালি থেকেই চালু করার। তো আমরা সামনে যে হয়তো আরও একটা করে বাড়িয়ে ফেলবো যাতে আমাদের অ্যালটিটিউডে কোনো প্রবলেম না হয়। তো এই হচ্ছে আমাদের অবস্থা। চলুন সামনে এগিয়ে যাই। এভাবেই ঝর্ণার পাশ দিয়ে আমরা এগিয়ে চলছি অন্নপূর্ণা বেস ক্যাম্পের দিকে। খুব ঠান্ডা, তাই একটু সাবধানতা অবলম্বন করছি।
यहाँ छाया पर्दो रहेछ।
একটা সুন্দর ভ্যালি, আমরা এখন এখানে বসে রেস্ট নিচ্ছি। আর এরকমই সুন্দর সুন্দর স্পট পেয়ে যাবেন ছবি তোলার জন্য। এরকম ছবি তুলে তুলে আস্তে আস্তে রেস্ট নিয়ে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ।
এটা নাকি পুরা ট্রেকের সবচেয়ে হার্ডেস্ট পার্ট, বুঝছেন?
হ্যাঁ, ওই যে ইয়ে বললো না, জার্মানি তো বললো, কান্না করে দিছে।
সবাই তো তাই।
রাস্তাটা এরকম হইলে কি হবে, কিন্তু আসলে কষ্টকর আছে। এটা হচ্ছে মাছাপোচারি বেস ক্যাম্প বা এমবিসি, আর ঠিক এইটা হচ্ছে ফিশটেল। এটা হচ্ছে প্রথমটা অন্নপূর্ণা 1, অন্নপূর্ণা সাউথ। ডান পাশেরটা অন্নপূর্ণা 1, আর এটা হচ্ছে অন্নপূর্ণা সাউথ। আর এই হচ্ছে অবস্থা। এইটা কি
গঙ্গাপুন্না,
গঙ্গাপূর্ণা?
গঙ্গাপুন্না, গঙ্গাপুন্না।
হ্যাঁ, গঙ্গাপূর্ণা।
মাছে পুষের এইটা।
এমবিসিতে এসে ডিম নুডলস খাচ্ছি। এটা হচ্ছে এমবিসি ফিশটেলের ডাইনিং। এই অবস্থা ডাইনিংয়ের। আর এখনই আমরা বেরিয়ে যাব অন্নপূর্ণা বেস ক্যাম্পের উদ্দেশ্যে। 1.5 থেকে 2 ঘন্টা লাগবে, আর একটু বেশিও লাগতে পারে। তো আমি আমার স্মৃতিটুকু দিয়ে যাচ্ছি এখানটায়। এইখানটায় না, এইখানটা।
এখান থেকে উপর থেকে ছেড়ে দিলে আবার নিজের নিচে।
হেলিকপ্টার চড়তে গেলে আপু কক্সবাজার থেকে সেন্ট মার্টিন না 15,000 টাকা।
আমি রওনা দিয়েছি মাছাপুছড়ি বেস ক্যাম্প বা এমবিসি থেকে অন্নপূর্ণা বেস ক্যাম্পের উদ্দেশ্যে। আমাদের হয়তো বা 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা বা তার কিছু সময় বেশি লাগতে পারে, যেহেতু বেসিক্যালি আমি একটু স্লো স্লো যাচ্ছি, আর স্লো স্লো যাওয়াটাই মনে করতেছি আমি আমার জন্য ভালো। তাই ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থভাবে সুন্দরভাবে অন্নপূর্ণা বেস ক্যাম্পে পৌঁছাতে পারি। রাস্তায় হাঁটতে হাঁটতে যতটুকু পারি করার চেষ্টা করব, ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আপনারা তার মধ্যে থেকে ইনফরমেশনগুলি নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। আর যদি কোনো ইনফরমেশন নেওয়ার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার মেইল তো আছেই, ফেসবুক আছে, মেসেঞ্জার আছে, তো সেগুলি দিয়েও আপনারা জানাতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখুন বরফ জমে গেছে।
আরেকটা হেলিকপ্টার যাচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকে। আশা করছি খারাপ কিছু হবে না। গতকাল শুনেছি একজন বাংলাদেশি অসুস্থ হয়ে পড়েছিল, তাকে হেলিকপ্টারে করে নিয়ে যেতে হয়েছিল।
উপরে দেখা যাচ্ছে অন্নপূর্ণা, আর পুরো কালো অংশটুকুর উপরে ছোট যে পাথর দেখা যাচ্ছে, ওই উপরে উঠতে পারলেই দেখা যাবে অন্নপূর্ণা বেস ক্যাম্প। তবে এমবিসি থেকে এতটুকু উঠে আসতেই অনেকটা কষ্ট হয়েছে।
এমবিসি থেকে অন্নপূর্ণা যাওয়ার এই রাস্তাটুকু আপনাদের অনেক কষ্ট হবে। অন্যান্য জায়গায় 10 কদম দিলে যে পরিমাণ কষ্ট হতো, আপনাদের এখানে এক পা আগালেই সেই পরিমাণ কষ্ট অনুভব হবে, কারণ এখানটায় অক্সিজেন পরিমাণ কম, আর যার কারণে আপনার শ্বাসকষ্ট বা কষ্টটাও অনেক বেশি হয়ে থাকে।
এটা হচ্ছে ফ্রোজেন লেক, ওই যে অন্নপূর্ণা, আর ঠিক নিচে ছোট ছোট গড়গুলি দেখা যাচ্ছে, সেটা হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্প। আমাদেরকে সেই পর্যন্ত যেতে হবে। অনেক ঠান্ডা, অনেক বাতাস, এর মধ্যে দিয়ে আসলে হাঁটাটা অনেক কষ্টকর। আবার হয়তো একটা হেলিকপ্টার আসতেছে, রেস্কিউ টিম হইতে পারে, জানি না, দেখতে পারতেছি না কোন দিক থেকে আসতেছে। এই হচ্ছে অবস্থা। ওই যে ফিশ টেইল, আর এদিক দিয়েই হেলিকপ্টারগুলি আসে, এসে সেই বেস ক্যাম্পে যায়। হচ্ছে আমাদের টিম। শেষ পর্যন্ত আমি চলে এসেছি অন্নপূর্ণা বেস ক্যাম্পে। পিছনে অন্নপূর্ণা, অন্নপূর্ণা 2 আর ফিশটেল। এই এত কষ্টের শেষ সীমানা হচ্ছে এটা। আল্লাহ তোমার কাছে হাজার হাজার শুক্রিয়া আল্লাহ।
আমি অন্নপূর্ণা বেজ ক্যাম্পে এসে গেছি আর এভাবেই উদযাপন করছি। খুব ভালো লাগছিল এখানে আসতে পেরে।
ওর তো মাথা ব্যথা ছিল না, উল্টা আমার মাথা ব্যথা ছিল বলে আমি চলে আসছি আস্তে আস্তে।
এখন সূর্যাস্তের সময়, ফিশটেলটি গোল্ডেন আভা পড়েছে আর আমাদের টিমমেটরা মজা করছে।
এটাই হচ্ছে অন্নপূর্ণা বেস ক্যাম্প। আর সূর্যাস্ত যাচ্ছে, ফিশটেলকে দেখা যাচ্ছে, লাল হয়ে যাচ্ছে আস্তে আস্তে। একটু পরিষ্কার করে দেখাচ্ছি, এই যে ফিশটেল, এই যে ফিশটেল, এই প্রচণ্ড শীত, প্রচণ্ড শীত, আমি দাঁড়িয়ে থাকতে পারতেছি না, তাই চলে যাচ্ছি রুমে, কারণ নাহলে অসুস্থ হয়ে পড়ব। সুস্থতা থাকা খুবই জরুরি। ওই যে দেখা যাচ্ছে hotel peace, hotel peaceful and restaurant, এটা হচ্ছে আমাদের কটেজ। আমরা ওইখানটায় আজকে থাকবো। ঠান্ডায় মাথা ধরে যাচ্ছে, এত ঠান্ডা, এত ঠান্ডা বলে বোঝানো যাবে না আসলে। একটু হাঁটলেই কষ্ট লাগতেছে। গোপ্রো দিয়ে কাজ হচ্ছে না, গোপ্রোর ব্যাটারি বসে যাচ্ছে, তাই মোবাইল দিয়ে করতেছি। দেখুন বরফে কি অবস্থা, ফিশটা লাল হয়ে গেছে। অন্নপূর্ণা রেঞ্জের পাহাড়গুলি দেখা যাচ্ছে। আমি যে স্থানটাতে দাঁড়িয়ে আছি সেটা থেকে পুরা অন্নপূর্ণা রেঞ্জের সবগুলি পাহাড় দেখা যাচ্ছে। আমি সবগুলির নাম সহ ছবি এক তুলে রেখেছি, সেগুলি আপনাদেরকে পাশে দিয়ে দিব। আর এখন এই হচ্ছে পাহাড়ের ভিউ। সকাল হয়ে গেছে, আর এই হচ্ছে আমি।
প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা। আসলে ডিসেম্বরে যারাই আসবেন এই ঠান্ডার কথাটা মাথায় রাখবেন, কারণ না বের হওয়া যায় না কোনো কিছু করা যায়, এমন অবস্থা। বাথরুমে যেতে পারবেন না, পানি নেই, সব পানি বরফ। তো এইরকম অবস্থা দিয়ে আমরা সার্ভাইভ করে চলেছি।
শরীরটাকে গরম করতে তারা নেমে পড়েছে ভলিবল খেলতে। তারা খুবই মজা করছে। তাদেরকে দেখে যেটা ভালো লাগে সেটা হচ্ছে তারা খুবই এনজয় করে, আর তাদের মধ্যে কখনো ক্লান্তি ভাব বলতেই দেখি না।
গতকালকে আমরা এই হোটেলে এসে উঠি। এখানে এটাই আমাদের ডাইনিং। তো মোটামুটি আমাদের সকালের অ্যাক্টিভিটির ছবি তোলা সব কিছু মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আমাদের বেরিয়ে যাওয়ার পালা। আমরা আজকে অন্নপূর্ণা বেস ক্যাম্প থেকে ব্যাম্বু চলে যাব। তার আগে আমার চ্যানেলের স্মৃতিটুকু এখানে লাগিয়ে দিয়ে যাই। চলুন লাগিয়ে দিয়ে আসি।
ভাই নাইম ভাই কই? দেখেন তো, বললেন তো বুঝতেছিলাম।
এই ছিল আমাদের হোটেল। আর এখান থেকে ঠিক 10টার দিকে আমরা বিদায় নিতেছি। Bye bye Annapurna base camp. আবার জানি না জীবনে আসা হবে কিনা, তবে অনেক কষ্ট, অনেক সাহস, আল্লাহর অশেষ রহমত কারণে আমরা আর আমি বিশেষত এখানে আসতে পেরেছি। আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করতেছি। চলুন সামনে এগিয়ে যাওয়া যায়।
রাস্তাটা বরফে ঢেকে গেছে, তাই এই পাশ দিয়ে হাঁটতেছি।
OK，然后等一下，那我就只能这么拍喽。他们先拍这个，那我先再拍一个这个。
আমরা কালকে যে পথ দিয়ে উঠছিলাম ঠিক সেই পথ ধরেই নামতেছি, কিন্তু আজকে নামতে খুব আরাম লাগছে। কালকে উঠতে যতটা কষ্ট হচ্ছিল, যত সময় লাগছিল, তার চেয়ে খুব কম সময় আমরা নেমে যাচ্ছি এবং মোটামুটি কোনো সমস্যাই হচ্ছে না। ওই যে দূরে দেখা যাচ্ছে ফ্রোজেন লেকটা আর হচ্ছে ফিশ টেইল। তো আমরা সেখানে যাব, যে ফ্রোজেন লেকের এখানে আবার কয়েকটা ছবি তোলার চেষ্টা করব ইনশাল্লাহ। আবহাওয়াটা হচ্ছে একটু গরম গরম আছে, সকালের দিকে আবহাওয়াটা একটু গরমই থাকে, রোদ উঠেছে। আর কালকে বিকালের দিকে যাচ্ছিল ঠান্ডা, রোদটার তাপ অতটা ছিল না, পড়ে গিয়েছিল, যার কারণে কষ্টটাও বেশি হচ্ছিল, অক্সিজেন স্বল্পতাও দেখা দিচ্ছিল। আর উপরে উঠতেছিলাম, আর আজকে নিচে নামতেছি, তাই কষ্ট হচ্ছে না, রোদ আছে, সকাল সকাল নামার এই একটা সুবিধা আর কি। ঠিক আছে, চলুন আমার সাথে। ডিসেম্বরে এই হচ্ছে ফ্রোজেন লেকের অবস্থা, পুরো বরফে জমে গেছে। তার ঠিক অপোজিটে হচ্ছে ফিশ টেইল, আর ঠিক অপোজিটে হচ্ছে অন্নপূর্ণা। এটা অন্নপূর্ণা ওয়ান, হ্যাঁ সরি, এটা অন্নপূর্ণা সাউথ, আর এটা হচ্ছে অন্নপূর্ণা। আর আমরা এদিক দিয়ে এটা চলে যাচ্ছে পাশ দিয়ে। আমি মোবাইলে ক্যাপচার করতেছি কারণ এই ঠান্ডাতে গোপ্রো ঠিকমতো কাজ করতেছে না। গোপ্রোতে ভিডিও ধারণ করতে করতেই হঠাৎ করে বন্ধ হয়ে যায়, যার কারণে সমস্যা হচ্ছে, তাই মোবাইলে করতেছি।
আমি অন্নপূর্ণা থেকে সরাসরি নিচে নেমে এসেছি হিমালয়তে। আর এখানে এসে আমি আমাদের পতাকাটা অনেক পুরনো হয়ে গেছে, তাই চেঞ্জ করে দিচ্ছি। এ হচ্ছে আমাদের পতাকা। হ্যাঁ, এই যেটা ঠিক है। ये दादा ये हमारे दीजिए, ये आप धर लीजिए, ये धरिए, ये धरिए, यहाँ पे আছে, यहाँ पे আছে, ये धरिए।
ठीक है, ठीक है, ওকে।
হ্যাঁ,
এখানে এসে দেখলাম আমাদের পতাকাটা বেশ ছোট আর পুরাতন হয়ে গিয়েছে, তাই আমি যে পতাকাটা নিয়ে এসেছি সেটা লাগিয়ে দিচ্ছি। এটা হলো বড় আর একদম নতুন। এখন হিমালয়তে গিয়ে যে পতাকাটা দেখবেন সেটা আমার লাগানো পতাকা। যদি এটাও পুরাতন ও নষ্ট হয়ে যায় তাহলে প্লিজ আপনারা দায়িত্ব নিয়ে সেটা চেঞ্জ করে দিবেন।
ভাই তাড়াতাড়ি উঠান ভাই, হাতটা ঠান্ডা হয়ে যেতেছে। ভিডিও করতে পারলেই
ভালো।
আমরা আসতে আসতে সন্ধ্যা হয়ে গিয়েছে, কিন্তু আমরা এখনও আমাদের গন্তব্য ব্যাম্বোতে পৌঁছাতে পারিনি, তাই রাতের ট্রেকিংটাও এনজয় করে নিলাম আমরা।
গতকালকে আমরা রাতে ব্যাম্বোতে এসে পৌঁছাই, আর আজকে সকালে নাস্তা শেষ করে বেরিয়ে পড়ি 8:30টার দিকে। আর এখন আমরা সিনোয়া পার হয়ে চলে এসেছি প্রায় সাসপেনশন ব্রিজের কাছে। দূরে দেখা যাচ্ছে চমরং, ওই যে টাওয়ারটা, পুরো এই অংশটা আমাদের উঠতে হবে। তো দেখা যাক কতক্ষণ লাগে উঠতে। নামতে গেলে যে ব্যাপারটা হয়, পায়ের ব্যালেন্সটা রাখাটা খুব সাবধানে রাখতে হয়। যদিও নামাটা অত কষ্ট হয় না, কিন্তু পায়ের ব্যালেন্সটা রাখাটা খুব দরকারি। তো সাবধানে সাবধানেই নামতেছি। আমার সাথে অনেকে হয়তো সামনে চলে গেছে, আমি একটু পিছনে পড়ে গেছি, যেহেতু আমি একটু সাবধানে আসতেছি। আর ভিডিও করে করে আসলে কথা বলাটাও খুব টাফ। সবচেয়ে টাফ অংশ হবে এখন এই সাসপেনশন ব্রিজ পার হয়ে চমরংয়ে ওঠা। আর চমরংয়ে আজকে আমাদের একটা পার্টি আছে, অন্নপূর্ণা বেস ক্যাম্প জয়লাভ করার পার্টি। দেখা যাক সেই পার্টিটা আমরা কেমন এনজয় করি। তো বাকিটা আপনাদের সবাইকে পরে আপডেট দিচ্ছি।
এই হচ্ছে আজ রাতের পার্টির জন্য আনা ভেড়া। এটাকে দিয়েই আজ আমাদের পার্টি হবে।
ডালে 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 ডালে।